নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। ভারতের চাপে অবশেষে নতি স্বীকার করতে বাধ্য হল পাকিস্তান। বাইশ দিন পর পাক সেনার হাত থেকে মুক্ত হলেন হুগলির বিএসএফ জওয়ান পুনম কুমার সাউ। পেহেলগাঁও হামলার পরদিন অর্থাৎ তেইশে এপ্রিল ভুল করে পাক ভূখণ্ডে ঢুকে পড়েছিল হুগলির পুনম কুমার সাউ। সেই থেকে পাক সেনার হাতেই বন্দী ছিলেন তিনি। ভারতের লাগাতার চাপে শেষ পর্যন্ত মাথা নত করতে বাধ্য হল শরীফের দেশ।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
রক্ষকই ভক্ষক, এন্টালিতে ডাকাতির ঘটনায় গ্রেপ্তার কলকাতা পুলিশের এক কনস্টেবল। ধৃতের নাম মিন্টু সরকার। এই নিয়ে মোট গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো ছয়। তবে গোটা ঘটনার ভূমিকা কি ছিল তা এখনো পর্যন্ত জানা যায়নি। সূত্রের খবর, অভিযুক্তকে হেফাজতে নিয়ে আরো তথ্য জানার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। রায়পুরের পর এবার বড়জোড়া। সমাজ মাধ্যমে পাকিস্তানকে সমর্থন জানানো এবং ভারত বিরোধী পোস্ট করার অভিযোগে বাঁকুড়া পুলিশের হাতে গ্রেপ্তার হলেন মুর্শিদাবাদের এক যুবক। ধৃতের নাম ইমরান শেখ ওরফে সম্রাট। রবিবার রাতে ওই যুবককে স্থানীয় বিজেপি কর্মীরা কান ধরে ওঠবোস করান, পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। দেশজুড়ে বর্তমানে উত্তপ্ত আবহ। ভারত পাক সংঘাতের উত্তেজনার আবহে আমার বসকে আপন করে নিয়েছেন দর্শকরা। আর সেই ভালোবাসার প্রথম বক্স অফিসের অঙ্ক প্রমাণ। সপ্তাহের বক্স অফিসে এক কোটি দশ লক্ষ টাকার ব্যবসা করেছে নন্দিতা রায় পরিচালিত তথা রাখি গুলজার শিবপ্রসাদ মুখোপাধ্যায় অভিনীত এই সিনেমা আমার বস। তিন দিনে বাংলা ছবির এমন ব্যবসার অঙ্ক কিন্তু আখেরি ইন্ডাস্ট্রিরই ইতিবাচক। আমার বস এখন চলছে রমরমিয়ে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।